আপনারা কি কখনো আমার মতো শুধু এভাবে বেগুন ভাজি করেছেন? যদি না করে থাকেন অবশ্যই কিন্তু আমার এই রেসিপিতে একদিন ট্রাই করবেন। দেখবেন এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন দেখা যাক আমি কিভাবে ভাজিটা করি। এখানে প্রথমে প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। দেওয়ার পরে এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। দেওয়ার পরে এগুলো একটু নেড়ে চেড়ে এখানে আমি হচ্ছে 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব আর পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিব। দেওয়ার পরে এগুলোকে ভালোভাবে এখন আমি ভেজে নিব। কিছুক্ষণ এরকম ভেজে নেওয়ার পরে এখানে এখন আমি বেগুনগুলোকে দিয়ে দিব। আর আজকে কিন্তু আমি গোল বেগুন দিয়ে ভাজিটা করেছি, আপনারা চাইলে কিন্তু লম্বা বেগুনটা দিয়েও করতে পারেন। তো বেগুনটা কিন্তু আমি এই যে একটু এরকম মোটা মোটা করে কেটেছি, কারণ বেগুন একটুতেই গলে যায় সিদ্ধ হয়ে, সেজন্য কিন্তু একটু মোটা মোটা করে কাটার চেষ্টা করবেন। বেশি চিকন করে কাটলে কিন্তু একদম গলে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো এরকম করে বেগুনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 7-8 মিনিটের জন্য। এই তো 7-8 মিনিট পর ঢাকনা তুলে দেখেন বেগুনটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা কিন্তু আমি অনেক আস্তে আস্তে খুব সাবধানে নাড়তেছিলাম, কারণ না হলে হচ্ছে গলে যাবে এজন্য। তো এরকম করে 2-3 বার ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে ভেজে নেব ভাজিটা। ভাজিটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল, এটা কিন্তু রুটি দিয়েও খাওয়া যায়। তো আমার ভাজিটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।